কেউ যদি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, তাহলে তুমি সবার প্রথমে যে জিনিসটা দেখবে সেটা হলো সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে কেন, এর মধ্যে কি তোমার কোনো ভুল আছে? যদি তোমার ভুল থাকে তাহলে তুমি ক্ষমা চেয়ে নাও, আর যদি তোমার কোনো ভুল না থাকে তাহলে কি করবে? বিষয় হচ্ছে, কোনো একটা মানুষ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেই মানুষটার বৈশিষ্ট্য দেখতে হবে। যে মানুষটা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে সে কখনো ভালো মানুষ হতে পারে না। পারে কি? যদি তোমার দোষ না থাকে আর তোমার সঙ্গে বিনা দোষে কেউ একজন খারাপ ব্যবহার করছে, তাহলে কি সেই মানুষটা ভালো মানুষ? কখনোই নয়। তুমি যদি রেগে আরও বেশি তার সঙ্গে অশান্তি করার চেষ্টা করো, তাহলে সে তখন বুঝে যাবে যে সে তার খারাপ ব্যবহারের মাধ্যমে সে তোমাকে আঘাত করতে পেরেছে, সে সফল হয়েছে, সে এই কাজটা এবার বারবার করতে থাকবে। তাহলে আমাদের উচিত কি সেই মানুষটাকে একদম পাত্তা না দেওয়া। যেই মানুষটা বিনা কারণে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেই মানুষটা অহংকারী, সমস্ত কিছু খারাপ গুণ তার মধ্যে আছে। এই মানুষটাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না। তুমি তাকে ইগনোর করো, দেখবে সে আপনা থেকেই তোমার সঙ্গে আর খারাপ ব্যবহার করবে না, খারাপ ব্যবহার করার কথা ভাববেই না। কিন্তু আমরা কি করি, কোনো একটা মানুষ আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো বা কোনো বিষয় নিয়ে খারাপ কিছু বলে দিল, সঙ্গে সঙ্গে আমরা মন খারাপ করে সেই বিষয়টা নিয়ে ভাবতে থাকি আর নিজেকে কষ্ট দিতে থাকি। কোনো একটা বাজে মানুষ, তার কোনো যোগ্যতা নেই আমাকে অপমান করা, আপনাকে অপমান করা, সেই মানুষটা একটা ফালতু তুচ্ছ কথা আমাকে বলে দিল আর আমি সেটাকে নিয়ে সারা দিন ভাবছি আর সারা দিন কষ্ট পাচ্ছি। তাহলে একটা গল্প বলি। গৌতম বুদ্ধ একবার তার শিষ্যদের নিয়ে এক জায়গায় গেছেন উপদেশ দেওয়ার জন্য। এর মধ্যে একজন যুবক এসে গৌতম বুদ্ধকে নানা বাজে কথা বলতে লাগলো, খারাপ খারাপ ভাষায় গালাগালি করতে লাগলো। গৌতম বুদ্ধ তার কথা শুনে মিটমিট করে হাসতে লাগলো। কিছুক্ষণ পর যখন তার সমস্ত কথা বলা শেষ হলো, তখন তার শিষ্যরা গৌতম বুদ্ধকে বলছেন যে মহারাজ আপনাকে এত কিছু বললো, আপনি তাকে কিছু বললেন না কেন? তখন মহারাজ গৌতম বুদ্ধ বলছেন যে তুমি ধরো আমাকে কোনো কিছু দিলে কিন্তু আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা কার কাছে থাকবে? তখন শিষ্যরা বলছে অবশ্যই আমাদের কাছেই থাকবে, আপনি যদি না নেন।
তখন গৌতম বুদ্ধ বলছে, সে যে গালাগালি করলো, আমি তার কোনো গালাগালি আমি অ্যাকসেপ্ট করলাম না, নিলাম না। তাহলে সেগুলি কার কাছে থাকলো? তার কাছে। তাহলে এই গল্পের মাধ্যমে আমরা বুঝলাম যে কিভাবে একটা মানুষকে পাত্তা দিব না যখন সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। যখন তুমি তাকে পাত্তা দিবে তখন তোমার সঙ্গে সে বারবার খারাপ ব্যবহার করবে, বারবার। সেটা যেই হোক, তোমার অফিসে তোমার থেকে উঁচু পোস্টে কাজ করা কোনো কর্মচারী হোক বা তোমার খুব আত্মীয়, নিকট আত্মীয় কেউ হোক, তাকে পাত্তা দেওয়া যাবে না। দেখবে সে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তোমাকে নিয়ে আর সে কটু কথা বলবে না, তোমাকে খারাপ কিছু বলবে না, তোমার সঙ্গে খারাপ আচরণও করবে না।